মধুমতি পদ্মার একটি শাখা নদী। মাগুরা জেলার শ্রীপুর উপজেলার নাকল ইউনিয়নে প্রবাহমান গড়াই নদী হতে উৎপন্ন হয়ে এই নদীর জলধারা বাগেরহাট জেলার চিতলমারী উপজেলার কলাতলা ইউনিয়ন পর্যন্ত প্রবাহিত হয়ে শালদহ নদীতে পতিত হয়েছে। কামারখালী হতে মোহনা পর্যন্ত নদীর পানিতে জোয়ার ভাটা খেলে। মধুমতি খুলনা জেলার আঠারো বেকিতে বাগেরহাট জেলায় প্রবেশ করেছে। পরবর্তীতে বরিশালের ভেতর দিয়ে প্রবাহিত হয়ে হরিণঘাটা মোহনার নিকট বঙ্গোপসাগরে পড়েছে। সম্মানিত দর্শক, অনেক অনেক প্রীতি এবং শুভেচ্ছা জানাচ্ছি মধুমতি নদী থেকে। নদীর নাম মধুমতি। বাংলার রূপ আমি দেখিয়াছি, তাই পৃথিবীর রূপ খুঁজিতে চাহি না আর। ভরা নদী এই মধুমতি, দু চোখ যেদিকে যায় শুধু পানি আর পানি, দুকুল ছাপিয়ে পানি। এই ভরা মৌসুমে, বিশেষ করে এই বর্ষাকালে এই মধুমতি নদীর সৌন্দর্যে যে কেউ মুগ্ধ হয়ে যাবে। এই মধুমতি নদীর সৌন্দর্য উপভোগ করার জন্য আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আমরা ঘুরবো সারাদিন মধুমতি নদীতে নৌকায় চড়ে এবং পাশাপাশি নদীর মধ্যেই নৌকায় আমরা রান্না করব, রান্নায় খাওয়া দাওয়া হবে। সারাদিন আমরা এই মধুমতির সৌন্দর্য উপভোগ করব। সে জানাবো মধুমতির প্রাকৃতিক সৌন্দর্য, মধুমতির উৎপত্তি, মধুমতির ইতিহাস। মধুমতিকে ঘিরে বহুকাল ধরে মানুষের মুখে মুখে, মানুষের অন্তরে, মানুষের হৃদয়ে বিভিন্ন স্মৃতি এবং কথা বলবো এই নদীর পাড়ের বিভিন্ন স্মৃতিচারণ, বিভিন্ন কাহিনী নিয়ে। তো আমাদের সাথে থাকুন, দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটি।
এলাকার মানুষ পান খায় না, ও জানি কাজল ভাই। ও আমি পান খাই না তো উনি খায় খায় না না।
সুপ্রিয় দর্শক, আমরা এখন রয়েছি চরপাচুরিয়া গ্রামের পাশে। এই একটু দূরেই হচ্ছে সেই নদের চাঁদের ঘাট। অনেকদিন আগের কথা, উপজেলার পাচুরিয়ার গ্রামে অতি সাধারণ পরিবারে বাস করতেন নদের চাঁদ। মাছ ধরে জীবিকা নির্বাহ করতেন তার বাবা। নদের চাঁদের তখনও জন্ম হয়নি। জন্মের আগেই নদের চাঁদের বাবা গদাধর পদ্মায় মাছ ধরতে গিয়ে মারা যায়। একমাত্র সন্তান বুকে নিয়ে দিন কাটে মায়ের। নদের চাঁদ একসময় যৌবনে পা দেয়। মা চান না বাবার মতো মাছ ধরতে নদীতে যাক নাদের চাঁদ। তিনি চান নদের চাঁদ বিয়ে করে সংসারী হোক, ক্ষেত খামারে কাজ করুক। কিন্তু সংসার বিভাগী নদের চাঁদের ঘরে মন বসে না। গভীর রাতে কাউকে কিছু না বলে নদের চাঁদ বেরিয়ে পড়েন অজানার পথে। দশ বছর পর আবার বাড়ি ফিরে আসে নদের চাঁদ। ততদিনে তার মা বৃদ্ধ হয়ে যান। এবার নদের চাঁদকে তার মা বিয়ে দিয়ে দিলেন। স্ত্রীর ভালোবাসা তাকে ঘরে আটকে রাখলো। এভাবে দিন কাটছিল সুখ ও আনন্দে। দীর্ঘ দশ বছর নদের চাঁদের কামরূপে আসামে ছিলেন নদের চাঁদ। ওখানে এক নারীর কাছে জাদুবিদ্যা শেখেন নদের চাঁদ। এই জাদুর বলে কুমির হতে পারেন নদের চাঁদ বলেন স্ত্রীকে। এমন কথা শুনে স্ত্রী সরলার শখ জাগে মনে, স্বামীকে কুমির হতে দেখবেন বলে সে বায়না ধরে। শখ করে স্বামীকে কুমির হতে বলেন এবং স্বামীকে কুমির হতে দেখবেন বলে। স্ত্রীর শখ পূরণের জন্য গভীর রাতে দুটি পাত্রের পানিতে মন্ত্র পড়ে ফু দেন নদের চাঁদ। সেই সঙ্গে স্ত্রী সরলাকে নদের চাঁদ বলেন, একটি পাত্রের পানি গায়ে ছিটিয়ে দিলে কুমির হবেন নদের চাঁদ, আর অন্য পাত্রের পানি ছিটালে আবার মানুষ হবে নদের চাঁদ। এরপর এক পাত্রের পানি শরীরে ছিটিয়ে কুমির হয়ে যায় নদের চাঁদ। স্বামীকে কুমির হতে দেখে ভয়ে দৌড় দেন স্ত্রী সরলা। এই সময় সরলার পায়ে ধাক্কা লেগে অন্য পাত্রের পানি মাটিতে পড়ে যায়। নদের চাঁদের বিষয়টি শাশুড়িকে জানায় পুত্রবধূ। মা এসে দেখেন কুমির হয়ে গড়াগড়ি দিচ্ছে নদের চাঁদ। স্ত্রী সরলার দিকে তাকিয়ে অশ্রু বিসর্জন দিতে লাগলো নদের চাঁদ। ঘটনার তিন দিন পর কুমির নদের চাঁদ মধুমতির পানিতে নেমে পড়ল। প্রতিদিন নদের চাঁদের মা নদীর ঘাটে বসে চোখের জল ফেলত। কয়েকদিন পর কামরূপ কামাখ্যা থেকে নদের চাঁদের নারী ওস্তাদকে খবর দিয়ে আনা হলো। তিনি মধুমতির নদীর পাড়ে এসে নদের চাঁদ বলে ডাক দিলেন। তখন কুমির নদের চাঁদ মুখে ইলিশ মাছ নিয়ে উঠে এলো ডাঙায়। এই দেখে নারী ওস্তাদ জানিয়ে দিলেন, নদের চাঁদকে আর মানুষ করা যাবে না, কারণ ইতিমধ্যে আহার করে ফেলেছে কুমির নদের চাঁদ। এরপর মা ডাকলেই নদের চাঁদ ঘাটে চলে আসতো। মায়ের হাতের খাবার খেয়ে আবার নদীতে ফিরে যেত নদের চাঁদ। কিছুদিন পর নদী দিয়ে একদল বণিক জাহাজ যোগে যাওয়ার সময় চরে বিরাট একটি কুমির দেখতে পায়। তারা কুমিরটি মেরে ফেলে। পরে জানাজানি হলে লোকজন মৃত কুমিরটি উদ্ধার করে সনাতনী রীতি অনুযায়ী সৎকার করেন। স্ত্রীর শখ পূরণে নদের চাঁদের কুমির হওয়ার বিষয়টি আজও মোহাম্মদপুর উপজেলা মানুষের মুখে মুখে।
এই মোহাম্মদপুর উপজেলা সদর থেকে একটু দূরে মধুমতি নদীর তীরে নদের চাঁদ ঘাটটি এখনও সবার কাছে অনেক পরিচিত। একসময় এই ঘাটে স্টিমার ভিড়ত। ঘাটের পাশেই পাচুরিয়া নামক একটি গ্রাম ছিল, পরে এটি নদের চাঁদ গ্রাম নামে পরিচিত পায়। এই গ্রামের পর এখানে একটি নদের চাঁদ বাজার, নদের চাঁদ সরকারি প্রাথমিক বিদ্যালয় গড়ে ওঠে। এমন কাহিনীর জন্য দূর দূরান্ত থেকে অনেক মানুষ নদের চাঁদের ঘাট দেখতে আসতেন।